মেয়েদের যৌনাঙ্গের মুখ সেলাই করে বন্ধ করে রাখা হয়, যাতে বিয়ের আগে কোনো মেয়ে শারীরিক সম্পর্কে জড়াতে না পারে। ভাবতে পারো মেয়েদের সাথে এমন বর্বরতা? আজ প্রগতিশীল মেয়েরা অনেকেই বুকের আঁচল বা ওড়না সরিয়ে প্রকাশ্যে স্তনের আকৃতি নয়তো ক্লিভেজ দেখিয়ে বেড়ায়। অথচ একসময় এই স্তন ঢেকে রাখতে আমাদের দেশেই মেয়েদের ব্রেস্ট ট্যাক্স দিতে হতো। কুমারী মেয়েদের বেড়ে ওঠা বুকের প্রতি যাতে ছেলেদের কু নজর না পড়ে, তাই ব্রেস্ট আয়রন করে কুমারী মেয়েদের বুক পিষে রাখা হতো। মেয়েদের স্কুলে ভর্তি, পুলিশে বা সেনাবাহিনীতে নিয়োগের আগে যৌন শুদ্ধতা পরীক্ষা বা ভার্জিনিটি টেস্ট আজও দিতে হয়। ভাবতে পারো? মেয়েদের বিষয়ে সামাজিক বিধিনিষেধের আজকের এই এপিসোড যদি ভেবে থাকো শুধুই মেয়েদের জন্য, তাহলে তুমি একদম ভুল। এই এপিসোডটা ছেলেদের জন্যেও সমান গুরুত্বপূর্ণ, কারণ এই বিধিনিষেধগুলো মূলত ছেলেদের কথা ভেবেই তৈরি। বিভৎসতা আরও আছে। বুঝতেই পারছো আজকের এই এপিসোডটা কতটা সেন্সিটিভ ও গুরুত্বপূর্ণ।
সমস্ত গোপন প্রশ্নের উত্তর নিয়ে প্রতি শুক্রবার নতুন পর্ব। গোপনীয়তার গপ্প, খোলা মনে খোলাখুলি। চ্যানেল সাবস্ক্রাইব করুন।